নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে চিকেন স্টু। একদম হোটেলের মতো এই চিকেন স্টু বানানো দেখাবো, আর বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। তো চলো কি কি লাগবে। এখানে আমি পেঁপে কেটে নিয়েছি, গাজর, বিনস, 4 টুকরো আলু, দুটো গোটা পেঁয়াজ নিয়েছি। আর লাগবে কুচো পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচো করে নিয়েছি, রসুন কুচো করে নিয়েছি, আদা কুচো করে নিয়েছি। এবার মাংসগুলো বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে নিয়েছি আমি 350 মাংস। তোমরা মাংসর পরিমাণ বাড়াতে বাড়াতে পারো। মাংসের সাইজটা ঠিক এইভাবে কেটে নিয়েছি, বেশি ছোট করে নি, ঠিক এরকম কেটে নিয়েছি। আর এবারে লাগবে গোলমরিচ। এখানে আমি দুরকম, মানে একরকম গোলমরিচ খানিকটা গুঁড়ো করেছি আর গোটা রেখেছি। তো এবারে কড়ার মধ্যে সাদা তেল দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে বেশি ভালো করে ভাজবো না, একটু এরকম করে নাড়াচাড়া করে বেশ নেব, এটা বেশি লাল লাল করে ভাজবো না। এবারে দেব ওর মধ্যে চিকেনগুলো দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। শুধু চিকেনটা একটু গা লাগিয়ে নেব। আর তোমাদের অনুরোধ রইল, রেসিপিটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এখানে আলুগুলো দিলাম, আলুগুলো আর চিকেনটা একসাথে এইভাবে একটু ভেজে নেবো, একটু গা লাগিয়ে ভেজে নেবো। দেখছো পেঁয়াজগুলো বেশ অনেকটা ভাজা হয়ে এসছে। আর এর মধ্যে আমি এখানে সব সবজিগুলো দিলাম, তারপরে দিলাম আদা কুচো, দিয়ে আরও 5 মিনিট বেশ এইভাবে নাড়াচাড়া করব। একটু গা লাগিয়ে লাগিয়ে ভেজে নেব। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে, আর তার সঙ্গে একটা লাইক, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে দিলাম পরিমাণ মতো নুন। একটু এরকম করে বেশ ভাজা করে একটু বেশ ভেজে ভেজে এরকম নাড়াচাড়া করে নেবো। আর এই চিকেন স্টুটা বা খুব সহজেই, আর একদম মশলা নেই। এবারে যেটা বলে রাখছি, আমার যে সবজিগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এবারে এইখানে আমি কয়েকটা এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা, ওর মধ্যে তেল যতটুকু তেল আছে ওর মধ্যে এইভাবে দেবো। আমি আগে থাকতে ফোড়ন দিইনি, কারণ আগে থাকতে তেলের মধ্যে দিলে ফোড়নগুলো পুড়ে যায়, যার জন্য আমি একটু লাস্টে দেরি করে দিলাম। আর এতে কী হয়, মানে গন্ধটা কিন্তু খুব ভালো হয়। তো এবারে বেশ নাড়াচাড়া করে নিলাম, অনেকটা গা লেগে গেছে। এবারে আর বেশি নাড়াচাড়া করব না। আর আমি পাশে একটু গরম জল বসিয়েছি, এর মধ্যে গরম জল দেবো। আর এটা আমি প্রেশারে সিটি মারবো।
তোমরা পারলে কড়াতে বানাতে পারো, তবে প্রেশারে আমি এবারে দেবো। এই যে গরম জলটা, একটু গরম জল দিলাম আর স্টু হিসাবে জলটা দিলাম, তো হয়ে গেছে। এবারে আমি এটাকে প্রেশারে দিয়ে প্রায় ফুল আঁচে প্রথমে দেবো। দুটো সিটি দেওয়ার পরে তারপরে আর এখানে দিলাম গোলমরিচের গুঁড়ো আর গোটা প্রেশারের মধ্যে দিলাম। প্রেশারের ঢাকনা বন্ধ করলাম। তো ফুল আঁচে দিয়েছিলাম। দুটো সিটির পরে 5 থেকে 7 মিনিট ধিমে আঁচে রেখেছিলাম। এবারে স্টুটা হয়ে গেছে। আর নামানোর সময় একটু মাখন দিলাম। তোমরা মাখন চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো, কিন্তু মাখনটা দিলে আরও স্বাদটা বাড়ে। তো আজকের চিকেন স্টু রেডি।